হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শীতের পড়ন্ত বিকেল, আমরা চকে ঘুরতে আসলাম, শাক নিতে আসলাম। কি সুন্দর সূর্য দেখা যাচ্ছে, হালকা শীত আছে, রোদ উঠেছে বটে, সাথে আমার ভাইস্তা আছে, ভাগ্না আছে, ভাগ্না আছে। আমার ভাগ্না তামিম ছুটে আসছে, আমি শাক তুলতেছি। ভালোই লাগছে আসলে গ্রামের পড়ন্ত বিকেলের একটা মুহূর্ত। এই যে আমার বাবাটা হাফেজি পড়ে, দোয়া করবেন সবাই সে যেন বড় আলেম হইতে পারে, খুব শীঘ্রই হাফেজ হয়ে বের হইতে পারে, তার শরীরটা ভালো থাকে। দেখেন খেজুরের রস, খেজুর গাছ কাটছে, কি সুন্দর না? গ্রামের কত সুন্দর মনোরম পরিবেশ, দেখেই শান্তি। ভিডিও এরকম ভিডিওটা সোজা করে ধরি, বাঁকা হয়ে গেছে কেন? তো তাল গাছ, ওই যে অনেক আগে আমরা কবিতা পড়তাম, তাল গাছ ওই দেখা যায়, তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা। ঠিক তেমনি এই সিনারিটা ওই রকম মনে পড়ে গেল কবিতাটা তাল গাছ দেখে। সিনারিটা সেই রকমই ভালো লাগছে। এটা সিম গাছ, অনেক সিম হয়েছে। এটা হচ্ছে সবজি, সরিষা ক্ষেত, পাশেই সবজি, মানে অনেক কিছুই আমার চাচাতো ভাই করেছে। এটা আমাদেরই গাছেই। এখানে আমাদেরই আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউ আছে, আমাদের ক্ষেত কেউ হচ্ছে আমার চাচা, তারপরে চাচাতো ভাইদের, আমাদের মিলেমিশে পাশাপাশি সবাই তো একসাথেই। তো আসলে আমার শাক সবজি তুলতে খুব ভাল লাগে, আমার খুব পছন্দ শাকসবজি কুড়ায় রান্না করা। আসলে সব মেয়ে মানুষেরই মনে হয় এরকম। তো আমার গ্রামে গেলে এটা আসলে আমি খুব নিজ থেকে আনন্দের সাথেই করি। মানুষ ভাবতে পারে যে হচ্ছে খাওয়ার মতো কি শুধু শাকই আছে, তোলার মতো আর কিছু বা আর খাওয়ায়নি বাবা। পেঁপে দেখতে পাচ্ছেন কি সুন্দর পেঁপে ধরে আছে। তো শাকটা আসলে আমার অনেক ভালো লাগে, পছন্দ, তুলতেও, সেই সাথে রান্না করতে এবং খেতেও। এটা আমার আসলে খুবই শখের একটা কাজ, আমি খুব পছন্দ করি কাজটা। যাই হোক, অনেক কথাই বলতেছি, আপনারা তো বুঝবেন না।
তো এর জন্য বলছি কেউ কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাদের সাথে থাকবেন সবসময়। সবসময় আসলে দিতে পারি না ভিডিও টুকিটাকি। ওটা আমার ভাগনাটা একা একা কি করবে, খালামণির সাথে আসছে খেতে ঘুরতে, তো ও গ্রাম দেখছে। তো আসলে আপনারা আমার সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার। যদি আপনাদের ভালো লাগে আলহামদুলিল্লাহ অবশ্যই চাচ্ছি আমি মানে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সেই সাথে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। নতুন একটা চ্যানেল শুরু করেছি কিছুদিন হলো। যাই হোক, আসলে বিশেষ বিশেষ মুহূর্তে মাঝে মধ্যে একটু ছাড়ি শখের বসে। তো আমার মেয়ে ভিডিও করতেছে, আমি আসলে ব্যস্ত ছিলাম, তো ও ভিডিও করতেছে, তো আমি তো সামনে আসি না, বারবার ক্যামেরা হচ্ছে সামনে দেখাই ফেলতেছে। তো সবুজ শ্যামল গ্রাম কার না ভালো লাগে, যত দেখি ততই মনোমুগ্ধকর। কলা বাগান এটা, দেখতে থাকুন, অপেক্ষা করুন। তো যা সব ধরনের শাকসবজি তুলছি কেন।
থাক, আর লাগবে না।
তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। ছোট্ট একটা ভিডিও দিলাম, আলহামদুলিল্লাহ।